তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই। উধাও হয়ে ধাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই। চপল চরণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই। আমার আচরণে shakiber biea হচ্ছে, বিশ্বাস করি না। অপু কিভাবে বিশ্বাস করবে ভাই? এই যে অবস্থা খুব খারাপ, খুবই খারাপ অবস্থা, কি যে হবে আল্লাহ জানে। আ মাই গড, শাকিব খান কি আসলে বিয়ে করবে? কি মনে হচ্ছে শাকিব খান বিয়ে করবে? সাকিবের তৃতীয় বিয়ে নিয়ে অপুর প্রতিক্রিয়া কি? আসলে সাকিবের তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ কোনো বিয়েতেই অপু বা বুবলির কোনো কিছুই আসে যায় না। শুধুমাত্র ছেলের জন্য যদি একটু বেশি পরিমাণ টাকা পয়সা তাদেরকে দিয়ে দেয়া হয়, তাহলে আর নো কমেন্টস সাকিবের বিয়ে নিয়ে। আসলেই তাই। এখন অপু বিশ্বাস আসলে কি ভাবছে সেটাই হচ্ছে দেখার পালা, যে শাকিব খান তৃতীয় বিয়ে করবেন যদি, তাহলে কে কিভাবে বুবলিকে ঘরে ঢুকিয়ে শাকিব নিশ্চিন্তে ঘুমান শেহজাদকে পাশে বসিয়ে? এটা কি সম্ভব যে রুমের ভিতর অফিসে বুবলিকে ঢুকিয়ে নিয়ে শেহজাদ সহ শাকিব খান ঘুমিয়ে পড়েন? এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়? তাহলে বুঝতে হবে যে শাকিব খান কোয়ালিটি টাইম অবশ্যই বুবলির সাথে স্পেন্ড করেন এবং উনি কোয়ালিটি টাইম অপু বিশ্বাসের সাথেও কিন্তু স্পেন্ড করেন। যদি স্পেন্ড না করতেন তাহলে কিন্তু তারা অপু বিশ্বাসকে নিয়ে আমেরিকা যেতেন না। তো শুধু কি টাইম স্পেন্ড মানে কি আসলে হচ্ছে একদম হাজব্যান্ড ওয়াইফের ক্লোজ সম্পর্ককে বোঝায়? আমার তো মনে হয় না। একটা এজের পরে এসে আসলে কোয়ালিটি টাইম স্পেন্ডকে শুধুমাত্র বিশেষ মুহূর্তকেই বোঝায় না, মানুষকে বুঝতে হবে যে কোয়ালিটি টাইম একটা রুমের ভেতরে এক জায়গায় যদি হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা নিয়ে একটা ঘন্টাও কাটানো যায়, সেটাকেও কোয়ালিটি টাইম স্পেন্ড করা বলে। আর হচ্ছে আর যেটা মানুষ সংসার করা যেটা বলে, এটা আসলে অপু বা বুবলি কারোরই যে এজ এখন, তাতে সংসার করলেও কি না করলেও কি, বয়সটা বুঝতে হবে ভাই। পঁয়তাল্লিশ আপ হয়েছে এদের, তো এনাদের এখন প্রয়োজন হচ্ছে ডাক্তার বাড়ি ঠিক মতো যাওয়া, ট্রিটমেন্ট করা, খাওয়া দাওয়া, আর একটু দেশ বিদেশে ঘোরাঘুরি করা। এটাই যদি শাকিব খান ওনাদেরকে একটু করার মতো খরচাপাতি দেন তাহলেই এনাফ, আর অন্য কিছু আসলে খুব একটা প্রয়োজন হচ্ছে না, আমার তো তাই মনে হচ্ছে। তো দেখা যাক। হুম, সাকিবের তৃতীয় বিয়ে নিয়ে অপুর প্রতিক্রিয়া কি ছিল? অপুর প্রতিক্রিয়া আসলে আর কি থাকতে পারে? shakiber biea নিয়েও অপু তো সারা জীবনই আসলে ক্রিয়া প্রতিক্রিয়া সবই দিয়ে এসেছে, ভালো কথাও বলেছে, খারাপ কথাও বলেছে। কারণ কি, সাকিবকে নিয়ে আসলে খারাপ কথা বললেও এই দুই নায়িকার দোষ, ভালো কথা বললেও দুই নায়িকার দোষ। এখনই একটু খারাপ কথা বলুক না দুজন, সবাই বলবে যে ও শাকিব খান এখন তৃতীয় বিয়ে করছে, তো এই জন্য শাকিব খানকে আর ভালো লাগছে না তোমাদের। তোমাদের তো চেনা হয়ে গেছে, এতদিন শাকিব খান তোমাদের টাকা পয়সা দিয়েছে সেজন্য তোমরা শাকিব শাকিব করেছো, কিন্তু এখন আর শাকিব টাকা দিবে না, তাই আর তোমরা শাকিব শাকিব করছো না। তো এখন অপু আর বুবলি আসলে সাকিবের সন্তানের মা যেহেতু, আর সাকিব যেহেতু তাদের সন্তানের বাবা, সেই কারণেই তারা আসলে সিদ্ধান্ত নিয়েছে যে তার নামে, আর সে যেহেতু টাকা পয়সা দেয় সন্তানদের এবং খুব ভালো অ্যামাউন্টের টাকাই দেয়, তো সেই টাকাতে আসলে বাচ্চার খরচে মায়ের খরচও কিন্তু হয়ে যায়। অপু বুবলির কিন্তু কাজ না করলেও চলে, সাকিব তার সন্তানদের জন্য যে টাকা আসলে খরচ করেন তাতে কিন্তু অপু বুবলির আর কোনো কাজ না করলেও চলে। তারা কিন্তু সাকিবের ওই টাকাতেই দুই বউ খেয়ে দেয়ে একদম আরামসে বিন্দাস লাইফ কাটাতে পারে।
তো এরপরেও বলবো, অনেকেই বলছেন যে কেউ বলে মোরগ পোলাও ভালো লাগে আমার, আমার মোরগ পোলাও সাকিব খেতে পছন্দ করে, কেউ বলে আমার খাসির রান খেতে পছন্দ করে। তো আসলে তো ঠিকই তো, শাকিব খানের তো আসলে দুই বউকে খুবই পছন্দ হয়েছিল এবং তখন সে তাদের দুইজনের হাতের যে রান্নাটা সব থেকে সেরা সেটা সে খেতে পছন্দ করতো। আর সেই কথাটা তো সেই দুই বউ সারা জীবনই বলবে, অফকোর্স বলবে, যেহেতু সে তার হাজব্যান্ড ছিল এবং তার সাথে ওনাদের ছবি আছে। তো এই ওনারা তো নিজে নিজে বলেন না সাকিবের গুণ জ্ঞান বা সাকিবকে নিয়ে খারাপ কোনো কথা নিজেরা বলেন না, সাকিব বলতে বাধ্য করেছে তাই বলে। তো সাকিবের তিন নাম্বার বউ আসুক, দেখা যাক। আপনারা কি ভাবছেন সাকিবের তিন নাম্বার বউ আসলে খুব সুখে থাকবে? একদম না, সেই আকারের হাটবাজার বসে যাবে। তিন বউয়ের চুলাচুলি যাকে বলে, সেটা সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে ছোট বউয়ের কত আর কয়টা বিয়ে, কয়টা বর বের করে এবং তাকে নিয়ে নগ্ন ছবি থেকে শুরু করে কি কি বের করতে পারে এই জনগণ, সোশ্যাল মিডিয়ার সাংবাদিকরা। বাবা, সোশ্যাল মিডিয়াকে আপনারা ভাববেন না ছোটোখাটো কোনো জিনিস, এরা যে কত কিছু করতে পারে, মানে সংবাদ যে কিভাবে বের করবে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো শাকিব খানের তিন নাম্বার বউ আসুক, দেখবেন তার পেটে বাচ্চা আছে, আগের ঘরের বাচ্চা আছে, তারপরে তার হচ্ছে আমেরিকায় তার বর আছে, আমেরিকায় বয়ফ্রেন্ড ছিল, আমেরিকায় হচ্ছে তার বিয়ে ছিল। এই যে সেই আমি শাকিব খানের ছোট বউয়ের হচ্ছে কাবিননামা দেখবেন এরা বের করে ফেলছে। কাবিননামা এরা কাজী অফিসে যে প্রয়োজন হলে একদম কাজী অফিসে গিয়েই কাবিননামা বের করে নিয়ে আসবে। চিন্তা করার কোনো কারণ নাই যে শাকিব খানের বউ ছোটটা আসলে একদম দুধে ধোপ তুলসী পাতা হবে, হুম একদমই না। সে চিন্তা যারা করছেন তারা একদম ভুল ভাবছেন। শাকিব খান কখনোই সুখে থাকতে পারবেন না, তাকে নিয়ে আলোচনা সমালোচনা হতে থাকবেই থাকবে, কি বলেন? তো আজকে এই পর্যন্ত। শাকিব খানের তিন নাম্বার বউ, আমার তো মনে হয় শাকিব খানের তিন নাম্বার বউ হচ্ছে অপু বিশ্বাস।